ঝাল পায়েস মিনাক্ষীকে খাইয়ে জব্দ করলো কুসুম। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কুসুমকে নিজের হাতে পায়েস খাইয়ে দেয় দেবীমা, আর কুসুমও চুপচাপ সেই পায়েসটা খেয়ে নেয়। এরপর কুসুম মনে মনে ভাবে, দেবীমার মন একটু হলেও হয়তো নরম হয়েছে, জানি না বাকিটুকু কি আছে কপালে, তবে আমি যে কি খুশি হয়েছি বলতে পারবো না সেটা। এরপরেই কুসুম সেই ঝাল পায়েস খেয়ে নেয়। মীনাক্ষী ইচ্ছে করে পায়েসের মধ্যে গাদাগুচ্ছের লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়েছিল, কিন্তু কুসুম সেটার কথা কাউকে বলে না। এরপর কুসুমকে নিজের হাতে তো দেবীমা খাইয়ে দেয়। তখনই ঈশান বলে, মা তুমি জাদুকরকে খাইয়ে দিলে, আমাদেরকে তো দিলে না, এত সুন্দর পায়েসের স্বাদ থেকে আমাদের বঞ্চিত করলে। তখনই কুসুম সবার সামনেই চালাকি করে বলে, না না না, এই পায়েসটা দেবীমা শুধু আমার জন্য করেছে, এই পায়েসটুকু শুধু আমারই, এই পায়েসটুকুর স্বাদ অন্য কাউকে ভাগ করতে দেওয়া যাবে না। তখনই ঈশান বলে, বা বা জাদুকর, তুমি তো দেখছি খুবই হিংসুটে। এরপরেই কুসুম বলে, সে তুমি আমাকে যাই বলো না কেন, তবে আমি হিংসুটে, আসলেই ঝাল পায়েসটা খেতে দেয় না। এরপরেই আশীর্বাদ করে কুসুম যেন ভালোভাবে সুখে শান্তিতে সংসার করতে পারে। অন্যদিকে কুসুম তো রান্নাঘরে চলে গেছে, আর সেখানে গিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করতে পারে করতে থাকে আর বলে, এই পরিবারের সব বিপদে আপদে আমি যেন সাহায্য করতে পারি। দেবীমাকে আমি নিজের মা বলেই মানি, দেবীমাকে খুব ভালোবাসি, দেবীমার যেন সব সময় ভালো হয়। মীনাক্ষী এসে বলে, আবারও মন্ত্র জপ করা শুরু করে দিয়েছো? আচ্ছা তুমি তো দেবীমাকে এত ভালোবাসো, শ্রদ্ধা করো, দেবীমাকে ডাকো তো দেখি মন থেকে দেবীমা আসে কিনা। ঠাকুর যদি মনের কথা, ভক্তের মনের কথা বুঝতে না পারে, তাহলে আর তাকে ঠাকুরই বা বলা যায় কেন, তাই না? ডাকো ডাকো। এরপর কুসুম মন থেকে ভাবে যে একবার যদি দেবীমা এখানে এসে দাঁড়াতো তাহলে খুব ভালো হতো। বলতে বলতে দেবীমা চলে এসেছে, কিন্তু সে বিষয়ে মীনাক্ষী একটুও জানে না। আসলে মীনাক্ষীর পেছনে দাঁড়িয়েছিল দেবীমা। এরপর মীনাক্ষী বলে, দেখলে তো আসেনি, আর আসবেও না, কি করেই বা আসবে? যাকে তুমি দেবীমা বলে মানো সে আসলে সাধারণই একজন মানুষ। আশা করছি তোমার আশা কখনোই পূরণ হবে না। তা কেমন লাগলো ঝাল ঝাল পায়েসটা? আমি কিন্তু অনেকটা লঙ্কার গুঁড়ো ওখানে মিশিয়ে দিয়েছিলাম, যাতে খেলে তোমার গলা বুক জ্বলতে শুরু করে দেয়, তাতে আমার মনের আশ কিছুটা হলেও মেটে। এরপরে কুসুম বলে, অনেক ছোটোবেলায় মাকে হারিয়েছি, আর দেবী মার কাছ থেকে এই যে পায়েসটুকু খেলাম, এটা আমার কাছে অমৃত বলেই মনে হলো। আমি দেবীমাকে আমার মায়ের মতোই ভালোবাসি। আর এসব দেখার পরে সব সত্যিটা তো জেনে যায় দেবীমা ইন্দ্রাণী। ইন্দ্রাণী আগে থেকে কুসুমকে ইশারায় বলে দিয়েছিল যে কুসুম যেন মুখ না খুলে, পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কথাই শুনে নেয় ইন্দ্রাণী। এরপরে বলে, আরে ছোট, তুই যে আমার কাজে এত সাহায্য করছিস, কি যে ভালো লাগছে তোকে বলে বোঝাতে পারবো না।
তাই এই খুশিতে আমার হাতের তৈরি করা পায়েস তোকে একটু খেতেই হবে, আমি কোনো কথা শুনবো না। কিন্তু কিছুতেই মীনাক্ষী খেতে চায় না আর বলে, অসম্ভব দিদি, আমি এখন পায়েস খাবোই না। কিন্তু সেই পায়েসেই গাদাগুচ্ছের লঙ্কার গুঁড়ো মিশিয়ে দেয় ইন্দ্রাণী। কুসুমের হাতে বাটিটা দিয়ে বলে, কুসুম এই পায়েসটা ওকে খাইয়ে দাও। কুসুম বলে, দেবীমা। কিন্তু দেবীমা বলে, চুপ, আমি কোনো কথা শুনবো না, যেটা বলেছি সেটা করো। এরপর জোর করে মীনাক্ষীকে খাইয়ে দেয়। মীনাক্ষী তো ঝালে রীতিমতো এদিক ওদিক দৌড়তে শুরু করে দেয়। এরপর কুসুমকে তখন ইন্দ্রাণী বলে, শোনো কুসুম, অন্যায় করা আর অন্যায় সহ্য করা দুজনাই কিন্তু সমান অপরাধী। যে অন্যায় করবে তাকে কখনো প্রশ্রয় দেবে না, প্রতিবাদ করবে, মনে থাকবে তো? কুসুম বলে, হ্যাঁ দেবীমা, মনে থাকবে। এর মধ্যেই আয়ুষ কথা বলতে থাকে ব্যবসা সংক্রান্ত। বাড়িতেই দুজন মেয়ে এসেছে যারা ব্যবসায় রয়েছে। তারা আলোচনা করতে থাকে শ্যুটের ব্যাপারটাকে নিয়ে। কিন্তু কাকুমণি এসে বলে, আপনারা কি কাজ করতে এসেছেন নাকি এসব আউফাউ কথা বলতে এসেছেন? এসব আউফাউ কথা বলতে হলে এক্ষুনি দূর হয়ে যান। তখন আর কিছু বলতে পারে না। ঠিক সেই মুহূর্তে আয়ুষ বলে বলে ওদের আর কি দোষ, ওরা তো যেটা জানে সেটা নিয়েই ঝামেলা করতে পারলেই বাঁচে। কাকুমণি বলে, তুই কোনো দোষ করিসনি, তুই একদম এসব নিয়ে ভাববি না। এরপর কুসুমের সামনে দাঁড়িয়ে দেবীমা বলে, আচ্ছা কুসুম, সেদিনকার সেই অ্যাডশুটটা নিয়ে তোমার মনের মধ্যে কিছু নেই তো? সত্যি করে বলো তো। কুসুম ভাবে, সত্যি তো আমার মনের মধ্যে আছে, ছোট সাহেবকে আমি আমার নিজের স্বামী বলেই মনে করি, কিন্তু এই সত্যিটা জানলে দেবীমা অনেক কষ্ট পাবে, তাই এই সত্যিটা বলা যাবে না। কুসুম দেবীমার কাছে মিথ্যে কথা বলে আর বলে, আমার কাছে তো ব্যাপারটা পুরোটাই নর্মালি লেগেছে দেবীমা। দেবীমা বলে, যাক, অনেক বড় একটা চিন্তা থেকে তুমি আমাকে মুক্ত করলে। এর মধ্যেই দেখা যায় যে আয়ুষ খুব কষ্টে দুঃখে রীতিমতো ড্রিঙ্ক করতে শুরু করে আর করতে করতেই বাড়ি চলে এসেছে। কুসুম তখন দেখে বলে, ছোট স্যার আপনি এসব কি খাচ্ছেন? এইসব ছাইপাশ কেন খান বলুন তো? দেখছেন তো নিজেকে সামলাতে পারছেন না। তখন আয়ুষ বলে, আমি আর কি সামলাবো নিজেকে, সব কিছুই একেবারে হাতের বাইরে বেরিয়ে গেছে। আমার মা আমার সাথে কথা বলে না, এটা আমার কাছে অনেক বড় একটা যন্ত্রণার বিষয়। কিন্তু কুসুম চেষ্টা করছে একদম আয়ুষকে ধরে রাখার, কিন্তু আয়ুষ পড়ে যায় আর তখনই কুসুম বারবার করে ডাকাডাকি করতে থাকে। এই দৃশ্য দেখার পর দেবলীনা ভাবে, বাবা এই দৃশ্য তো টোটালি বিরল, এক্ষুনি বাড়ির সবাইকে ডেকে আনতে হবে আর তারপর এদের কাণ্ড কারখানা দেখাতে হবে। কিন্তু কুসুম চেষ্টা করছে ছোট স্যারকে ভালো করার আর অনেকবার ডাকাডাকি করতে থাকে, কিন্তু ছোট স্যারের কোনো হুঁশই ছিল না।